কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার হয়তো এরকম সকলের বাগান আছে, কুল বলুন যে কোনো ধরনের ফলের বাগান আছে, দেখা যাচ্ছে ওষুধ দেওয়ার জন্য বা ওষুধ স্প্রে করার জন্য আপনাকে পাঁচশো সাতশো দু হাজার টাকা দিয়ে খরচ করে এক্সট্রা একটা যে ওষুধের যে স্প্রে করার একটা পাইপের পাইপ বা ওটা কি স্প্রেয়ার গান বলা যায় কিনতে হয়, যেটা আপনার এই সমস্ত দিয়ে ঠিক মতন ওষুধ স্প্রে হয় না, এই সমস্ত স্প্রেয়ারের মাথা দিয়ে ঠিক মতন ওষুধ স্প্রে হয় না, বা অত দূর আপনার অনেক দূর পর্যন্ত, যেমন বাগানটা আপনার অনেক চওড়া, অনেক দূর পর্যন্ত পৌঁছায় না, যে স্প্রে যে আপনি ওষুধটা স্প্রে করছেন সেটা দূর পর্যন্ত পৌঁছায় না, সেই কারণে আপনার অনেক অসুবিধা হয় বা ঠিকঠাক সব গাছে স্প্রে ঠিক মতো পড়ে না বা কার্য কাজও কম হয়। সেই ক্ষেত্রে আমি আজকে একটা সেই জন্যই ভিডিওটা করছি, নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার এই যে এই স্প্রেয়ারের মাধ্যমে যদি এই পাইপ বা এই নলের মাধ্যমে যদি আমি ওষুধ স্প্রে করি তো আপনার কি হবে, যেটা দেখা যাচ্ছে এই যে আমি এখান থেকে ওষুধটা স্প্রে করছি, এই যে আমার এই যে আমার এই খানিকটা এলাকা জুড়ে হচ্ছে, কিন্তু সব জায়গায় আমার ওষুধটা পৌঁছাচ্ছে না, ঠিক আছে, অনেক সব জায়গায় ওষুধটা পৌঁছাচ্ছে না। সেই কারণে আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা একটা খুব অল্প সামথিং, একদম অল্প খরচের মধ্যে আপনি এই পাইপের মাধ্যমেই আপনার ওষুধটা অনেক দূর পর্যন্ত দিতে পারবেন, যেটা হয়তো অন্যান্য যে স্প্রেয়ার গানগুলো আছে সেগুলো নিলে আপনার অনেক টাকা খরচ পড়ে যায়, চারশো পাঁচশো, ভালো নিতে গেলে দু হাজার বাইশশো পঁচিশশো এরকমও দাম হতে পারে। আর এটা আপনার আমি যেটা আজকে আপনাদের দেখাবো, এটা মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকায় আপনি আপনার এলাকায় পেয়ে যাবেন। সেটা হচ্ছে কি, এই যে আপনার এই যে মাত্র এই মাথাটুকু, এইটা আপনাকে কিনতে হবে। আপনার এলাকার যে কোনো যারা মেশিনারি স্প্রেয়ার মেশিনের সরঞ্জাম বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। এইটা দিয়ে আপনি শুধুমাত্র এই মাথাটার সাহায্যে আপনি অনেক দূর পর্যন্ত আপনার স্প্রের কীটনাশকটি ছড়াতে পারবেন। আপনাকে কী করতে হবে, আপনাকে এইখান থেকে মাথাটুকু খুলে ফেলে দিতে হবে। খুলে ফেলে দিতে হবে মানে এটা খুলে নিয়ে আপনার এটা লাগিয়ে নিতে হবে, তাহলেই আপনার পুরো অনেকটা দূর পর্যন্ত আপনার স্প্রের জল চলে যাবে। সেটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব, দেখাবো কেমন করে যাচ্ছে।
এই যে আমি এখন এই মাথাটি চেঞ্জ করে নিয়েছি, এঁটে নিয়েছি। এখানে আপনাকে যেটা করতে হবে, যদি আপনার দূরে যেতে বা কাছে, এটাতেই কাছেও দিতে পারবেন, দূরেও দিতে পারবেন। কেমন এই মাথাটার একটা প্যাঁচ সিস্টেম আছে, এটাকে যত আপনি ঢিল করবেন তত দূরে যাবে, আর যত টাইট দেবেন তত কাছে পড়বে। দেখুন দেখাই, আমি ফুল টাইটে একবার দেখাচ্ছি আপনাদের। দেখুন ফুল টাইটে দেখুন একদম কাছে পড়ছে, এলাকাটায় শুধু হবে, বেশি দূর যাচ্ছে না। এখন আমি যদি এই নলের মাথাটা একটু ঢিল করে নিই, এখন এই নলের মাথাটি আমি পুরো ঢিল করে, পুরো নয় মোটামুটি ঢিল করে দিয়েছি, দেখা যাক এখন কেমন দূর পর্যন্ত হয়। এ দেখুন কত দূর পর্যন্ত যাচ্ছে, দেখুন অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। তো এটা করলে আপনি অল্প খরচে আপনার বেশি কাজ হবে, মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকা খরচ পড়বে, সেই খরচেই আপনার কাজ হয়ে যাবে। আপনার এলাকায় যেসব স্প্রেয়ার মেশিনের সরঞ্জাম বিক্রি করে তাদের কাছে গিয়ে বলুন, দেখুন পেয়ে যাবেন অল্প টাকায় ভালো কাজ। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।